আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, বিশেষ করে আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রিন্টিং সামগ্রীগুলো করতে চান, তো কোথা থেকে পাইকারি মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টিং সামগ্রীগুলো আপনারা সংগ্রহ করবেন সে বিষয়ে আজকে তথ্য দেব। এখানে আমি বেশ কিছু স্যাম্পল রেখেছি, বিশেষ করে আজকে প্যাকেট বা হচ্ছে কয়েকটা লেবেল দেখানোর চেষ্টা করব যে আসলে কি ধরনের লেবেল বা কি ধরনের প্যাকেট আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে পাইকারি মূল্যে সংগ্রহ করে নিতে পারবেন বা ক্রয় করে নিতে পারবেন। তো আমাদের এটা হচ্ছে প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি। একটা প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন যাবতীয় কাজ আমরা এখানে করে থাকি বা অর্ডার নিয়ে থাকি। আমাদের এটা হচ্ছে অফিস রুম, এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যত লং কোয়ান্টিটির কাজই হোক বা যত বড় কাজই হোক বা হচ্ছে যত ছোট কাজই হোক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে যারা আপনারা প্রিন্টের কাজগুলো করতে চান, label, packet, brochure, prospectus, calendar, hand tag, catalogue সহ একটা প্রেসে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে। যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি, আমি আপনাদেরকে শেয়ার করার জন্য বা আপনাদের সাথে আপনাদেরকে দেখানোর জন্য যে কি কোয়ালিটির কাজ আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এবং এখানে যা কিছু দেখাবো এর বাইরেও কিন্তু হিউজ স্যাম্পল রয়েছে, এইদিকে স্যাম্পল রয়েছে, এখানে স্যাম্পল রয়েছে, এখানে বেশ কিছু স্যাম্পল রয়েছে, এখানে হিউজ স্যাম্পল রয়েছে ভিউয়ার্স। তারপরেও আমাদের পাশে আরেকটা রুম রয়েছে, ওইখানে অনেক ধরনের স্যাম্পল রয়েছে, বিশেষ করে স্টিকার, লেবেল বা প্যাকেট বা যে কোনো প্রিন্টের কাজের জন্য সরাসরি আমাদের এই অফিসে চলে আসবেন ভিউয়ার্স। আমাদের এই অফিসের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। এখানে বেশ কিছু কৌটা রয়েছে বা প্যাকেটের স্যাম্পল রয়েছে। এই কৌটাগুলো হচ্ছে লেবেলের জন্য বা হচ্ছে অনেক কৌটার লেবেল প্যাকেট হয়ে থাকে। তো আপনারা যদি কোনো কৌটার লেবেল করতে চান বা প্যাকেট করতে চান, সম্ভব হলে স্যাম্পলটা নিয়ে আমাদের অফিসে সরাসরি চলে আসবেন। আর যদি সম্ভব না হয় আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এখানে আপনারা স্যাম্পলটা পাঠিয়ে দিবেন বা হচ্ছে কৌটাটা পাঠিয়ে দেবেন। আমরা দেখে তারপরে মাপ নিয়ে তারপরে হচ্ছে কত পিস কত টাকা পড়বে সেটা আপনাকে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা WhatsApp-এ কন্ট্যাক্ট করবেন যদি আসতে না পারেন, সেই ক্ষেত্রে যদি ডিজাইন করা থাকে র ফাইলটা আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা এখান থেকে প্রিন্ট করব, প্রিন্ট করে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের ঠিকানায় মালগুলো আমরা পাঠিয়ে দেবো। অথবা আপনারা যারা সরাসরি উপস্থিত হয়ে অর্ডার করতে চান, ডিসক্রিপশনে দেওয়ার ঠিকানায় সরাসরি আমাদের অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো এখানে আমি অনেকগুলো প্যাকেট আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একটা দইয়ের প্যাকেট ভিউয়ার্স, এটা ভিতরে একটা পার্ট আছে এই যে এগুলো, আর হচ্ছে গিয়ে এই যে এখানে আছে এগুলো হচ্ছে বিরিয়ানির বক্স। এই যে দেখেন এগুলো হচ্ছে বিরিয়ানির বক্স ভিউয়ার্স, এই যে দেখেন।
এই যে এগুলো হচ্ছে খাবারের বক্স। এই ধরনের বক্সগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। এটা দুই নামে একই ডিজাইন, একটু সাইজ ছোট বড় আছে। একটা হচ্ছে এমদাদ, একটা হচ্ছে নিরিবিলি। এটা হচ্ছে বিরিয়ানির প্যাকেট, আর হচ্ছে এই যে বিরিয়ানির প্যাকেট। তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে বিরিয়ানির প্যাকেট। আপনারা যদি বিরিয়ানির প্যাকেট করতে চান বা যে কোনো খাবারের প্যাকেট করতে চান, আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, বা এই ধরনের প্যাকেটগুলো তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু অনেকগুলো স্যাম্পল রাখা রয়েছে ভিউয়ার্স, আমি শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো হচ্ছে মিষ্টির বক্স ভিউয়ার্স, এই যে দেখেন এগুলো হচ্ছে বিভিন্ন কসমেটিক্স আইটেমের বক্স এটা, এই যে দেখেন। তো এগুলো আমি আপনাদেরকে দেখাই, একটু লক্ষ্য করেন। এখানে এছাড়া অনেকগুলো প্যাকেট রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির প্যাকেট এখানে রয়েছে। আপনারা একটু লক্ষ্য করবেন আমাদের প্রিন্টের কোয়ালিটিটা, বিশেষ করে এই যে কাজগুলো দেখতেছেন ভিউয়ার্স, একটু দেখেন। আমি একটা আনাম শীট দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আনাম শীট দেখালে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। এই যে দেখেন প্রিন্টটা ভিউয়ার্স, এটা হচ্ছে আনাম শীট। আমাদের প্রিন্টের মানটা কতটা সুন্দর সেটাই আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এটার উপরে কিন্তু লেমিনেশন করা, তারপরে এটার ব্যাক সাইডে কিন্তু ফয়েল করা, এখানে তিনটা একসাথে সেটিং দেওয়া। এগুলো পরবর্তীতে আমরা ডাই কাটিং করে হচ্ছে ডেলিভারি করেছি। তো এখানে প্রিন্টের কোয়ালিটিটা একটু লক্ষ্য করেন, একেবারে নিখুঁত প্রিন্ট ভিউয়ার্স, এগুলো এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো। এই যে দেখাই আমি এখানে, এই যে দেখেন এখানে বেশ কিছু স্যাম্পল রাখছি আমরা। এটা হচ্ছে স্টিকার ভিউয়ার্স, এই যে এটাও যে প্রসেসে প্রিন্ট, এটাও একই প্রসেসে প্রিন্ট, শুধু মিডিয়া ভিন্ন। এটা হচ্ছে কার্ড, এটা হচ্ছে স্টিকার বা লেবেল। এখানে দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটিটা কতটা সুন্দর বা কতটা নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। এগুলো দেখেন, কালারের দিকে তাকান, এই কালার আপনার লাইফ টাইম গ্যারান্টি। এই যে স্টিকারের আঠা, এগুলো গ্যারান্টি করা স্টিকার, আপনারা লাগাবেন, এটা আর ওঠার সম্ভাবনা নেই। আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দিবেন আর ওঠার সম্ভাবনা নাই। এগুলো কিন্তু খুবই শক্তিশালী আঠা ভিউয়ার্স। এগুলো ডাই কাটিং করা, আপনারা শুধু ধরবেন আর উঠাবেন আর লাগাবেন। এটা সাধারণত এই যে দেখেন এভাবে ধরে উঠে আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দিবেন। প্রত্যেকটা ডাই কাটিং করা। এখানে এই যে দেখেন আরো লেবেল আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে হলুদ মরিচের লেবেল ভিউয়ার্স। এই ধরনের লেবেল বা যে কোনো লেবেলের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা একটু প্রিন্টের কোয়ালিটিটা দেখেন, কতটা চকচকা প্রিন্ট এবং কতটা সুন্দর প্রিন্ট, সেটাই আপনারা একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন। এই ধরনের প্রিন্টের কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এখানে আমি যা কিছু দেখিয়েছি ভিউয়ার্স, এর বাহিরেও ভ্যারাইটিস আইটেম নিয়ে আমরা কাজ করি। আপনারা যে কোনো প্রিন্টিং এর জন্য আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন। যদি ডিজাইনের সাপোর্ট আপনাদের নেওয়ার প্রয়োজন পড়ে, আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা ডিজাইনের সাপোর্ট নিতে পারবেন। এখানে পর্যাপ্ত ডিজাইনার রয়েছে। আবার হচ্ছে গিয়ে আপনারা যদি ডিজাইন করে দেন সেটাও দিতে পারেন। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার ভিউয়ার্স। এবং এই যে আমাদের যে মেশিনারিজগুলো, এগুলো যারা পরিচালনা করে থাকে প্রত্যেকটা লোক খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি ভিউয়ার্স, আপনারা আমাদের প্রতিষ্ঠানে কাজ করে বা প্রিন্টিং এর কাজগুলো করে আমাদের এই কাজের প্রতি বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি ভিউয়ার্স। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি সর্বোচ্চ মানের প্রিন্টিং এর কাজগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা করে নিতে পারবেন। আমরা আপডেট প্রযুক্তিগুলো ব্যবহার করে যুগের সাথে তাল মিলিয়ে বা হচ্ছে আপডেট প্রযুক্তি ব্যবহার করে এই কাজগুলো করে থাকি। সেই ক্ষেত্রে আমরা নিশ্চয়তা দিই আমাদের প্রিন্ট হবে নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট। যত লেখা ছোট হোক বা যত ডিজাইন যত ছোটই হোক, এগুলো ফাটার কোনো সম্ভাবনা নেই আমাদের প্রিন্টিং এর ক্ষেত্রে। তো অনুরোধ করব আপনারা যে কোনো প্রিন্টের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে চলে আসবেন, ডিসক্রিপশনে দেওয়া ঠিকানায় অফিসে উপস্থিত হয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।